পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আধ্যাত্মিক অন্ধত্ব শারীরিক অন্ধত্বের থেকেও ভয়ঙ্কর। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসে 5 তারিখ শুক্রবার, আর আজকের Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে 9 অধ্যায় 27 থেকে 31 পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই পবিত্র বাণীটি শুনি। সেই জায়গা ছেড়ে যিশু এগিয়ে চলেছেন, এমন সময় দুইজন অন্ধ এসে তার পিছু পিছু চলতে লাগলো। তারা চিৎকার করে বলছিল, দাউদ সন্তান, আমাদের দয়া করুন। যিশু বাড়ি এসে পৌঁছালে ওই দুজন অন্ধ তার কাছে এগিয়ে এলো। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যা চাও আমি যে তা করতে পারি, তোমরা কি সেই কথা বিশ্বাস করো? তারা উত্তর দিল, হ্যাঁ করি প্রভু। তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমরা যেমন বিশ্বাস করো তোমাদের তেমনিই হোক। আর সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টিশক্তি ফিরে এলো। যিশু তখন কঠোরভাবে তাদের সতর্ক করে দিয়ে বললেন, দেখো, কেউ যেন এই কথা জানতে না পারে। তারা কিন্তু সেখান থেকে গিয়েই সেই অঞ্চলের সব জায়গায় তার কথা বলে বেড়াতে লাগলো। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। যদি আমরা অন্ধ হতাম, খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, সেখান থেকে যাত্রা করার পরে দুই অন্ধ লোক যিশুর পিছনে পিছনে চলতে লাগলো এবং চিৎকার করে বলল, দাউদ সন্তান, আমাদের দয়া করুন। অন্ধ হওয়া দুর্দশা। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, এই দুই অন্ধ ব্যক্তির জন্য যিশুকে অনুসরণ করা কত কঠিন ছিল, কত সংগ্রাম করতে হয়েছিল তাদের। হয়তো অন্যের সাহায্যের ওপরও নির্ভর করতে হয়েছে। একবার কল্পনা করে দেখুন, যদি আমরা অন্ধ হতাম, আমাদের জীবন কেমন হতো? অশোচনীয়। আলোকহীন এক পৃথিবীতে আমরা সূর্যোদয়ের রং জানতাম না, রামধনুর রূপ দেখতে পেতাম না, তারা ভরা আনন্দের অপূর্ব সৌন্দর্য চিনতাম না।
আমরা আমাদের প্রিয়জনদের মুখও দেখতে পেতাম না। ঈশ্বরের সুন্দর সৃষ্টির রূপ সম্পর্কে সম্পূর্ণ অজানা থাকতাম। আর আজকের দিনে যার প্রতি আমরা এত মুগ্ধ, ডিজিটাল পর্দার জাদু আমাদের অজানা থেকে যেত। শারীরিক অন্ধত্ব মানুষের জীবন থেকে অনেক দৃশ্যমান আশীর্বাদ কেড়ে নেয়। যারা দৃষ্টিসম্পন্ন তাদের জন্য এটি প্রতিদিনের এক বিশেষ উপহার, ঈশ্বরের সৌন্দর্যকে চোখে দেখা। চলুন কিছুক্ষণ তাদের কথা ভাবি যারা সত্যিই এই সৌন্দর্যগুলো দেখতে পারে না বা তাদের সৌভাগ্য নেই এই সৌন্দর্য উপলব্ধি করা। আধ্যাত্মিক অন্ধত্ব। তবে শুধু শারীরিকভাবে অন্ধ না হওয়ার জন্য নিজেদের ভাগ্যবান ভাবা উচিত নয়, কারণ আরেক ধরনের অন্ধত্ব আছে যা আরও বেশি বিপজ্জনক, আধ্যাত্মিক অন্ধত্ব। আধ্যাত্মিক অন্ধত্ব শারীরিক অন্ধত্বের থেকেও ভয়ঙ্কর। এটি সেই অক্ষমতা যার কারণে আমরা অন্যের মধ্যে ঈশ্বরের প্রতিমূর্তি দেখতে পারি না, সৃষ্টির মধ্যে ঈশ্বরের গৌরব খুঁজে পাই না, ঈশ্বরের ভালোবাসা ও তার করুণা অনুভব করতে পারি না, অন্যের প্রয়োজন ও কষ্টও আমরা দেখতে ব্যর্থ হই, পাপকে দেখতে পাই না বা অন্ধকারের জীবন যাপন করি। যখন আমরা জগতের পথ অনুসরণ করি না, তখন আমরা যিশুর পথ অনুসরণ করতে ব্যর্থ হই। তাই যিশু নিজেই বলেছেন, আমি জগতের আলো, যে আমাকে অনুসরণ করে সে কখনো অন্ধকারে চলতে পারে না, বরং জীবন আলোর পথে সে চলতে শেখে। যোহন 8:12। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, এই আধ্যাত্মিক অন্ধত্ব আমাদের স্বর্গীয় মহিমার দর্শন থেকেও আমাদের বঞ্চিত করতে পারে। অন্ধ হওয়া আশীর্বাদ। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, যদিও অন্ধত্ব অনেক সময় দুর্দশা হতে পারে, তবু জীবনের কিছু ক্ষেত্রে অন্ধ হওয়া আশীর্বাদও হতে পারে। এটি একটা অনুগ্রহ যা আমাদের অপ্রয়োজনীয় বোঝা থেকে রক্ষা করে। কিভাবে? এসো আমরা একটু দেখি। প্রথমত, অন্যের দোষের প্রতি অন্ধ হওয়া। অন্যের ছোটখাটো দোষের প্রতি অন্ধ থাকা এক বিশাল দয়ার কাজ। এটি সম্পর্ক রক্ষা করে, শান্তি গড়ে তোলে দ্বিতীয়ত, পাপের আকর্ষণের প্রতি অন্ধ হওয়া। অশ্লীলতা, অশুচি দৃশ্য থেকে ইচ্ছাকৃতভাবে চোখ ফিরে নেওয়া, এটি হৃদয়ের পবিত্রতা রক্ষা করে। অন্যের প্রতি লোভনীয় দৃষ্টিও এড়িয়ে চলতে আমাদের সাহায্য করে। যিশু বলেছেন, যে কোনো পুরুষ কোনো নারীর প্রতি কামনার দৃষ্টিতে তাকায়, সে মনে মনে ব্যভিচার করে ফেলেছে। এই সব বিষয়ে অন্ধ হতে পারলে আমরা পাপ থেকে বাঁচি, পবিত্রতা উন্নতি করি, ঈশ্বরের কাছে আরও ঘনিষ্ঠ হই। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারের দুইজন অন্ধ মানুষ ঘটনা আমাদের শেখায় নম্র হৃদয়ে যিশুকে ডাকতে, তিনি সবসময় তোমার ডাকে সাড়া দেবে। পূর্ণ বিশ্বাস নিয়ে তার উপর ভরসা রাখতে, সে তোমার ইচ্ছা পূর্ণ করবে। তার কাছে আমাদের অন্ধত্ব, দেহের হোক বা অন্তরের, সুস্থ হতে দিতে। আমাদের বিশ্বাসেই তিনি আমাদের সুস্থ করবেন। আর মঙ্গল সমাচারের আনন্দ অন্যের সাথে ভাগ করে নিতে। আজ আমরা তাদের প্রার্থনাকে আমাদের নিজেদের প্রার্থনা করে তুলি। হে প্রভু যিশু, হে দাউদ সন্তান, আমাদের প্রতি দয়া করো, আমাদের চোখ স্পর্শ করো, আমাদের হৃদয় সুস্থ করো, আর আমাদের বিশ্বাস বাড়িয়ে দাও। আমরা যেন দৃষ্টির ওপর নয়, বিশ্বাসের ওপর ভর করে চলতে পারি, আর খ্রিস্টের আলো যেন প্রতিদিন আমাদের পথ দেখায়। আমরা তোমার ওপর ভরসা রাখি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।